মাদ্রাসা আর একটা এতিমখানা, যে আমি সেখানে জায়গা খরিদ করে কার্যক্রম আমরা শুরু করেছিলাম, কিন্তু দেখেন আজকে এই বিগত এই আওয়ামী লীগ এই সরকার এদের জুলুমের কারণে, এদের বিভিন্নভাবে মানুষকে হয়রানি, বিভিন্ন কর্মকাণ্ডের কারণে এটা স্থগিত ছিল। ইনশাল্লাহ আমি আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে ডিক্লেয়ার করলাম, আমি অতি শীঘ্র এই ফান্ডকে আমি 1 কোটি টাকা অনুদান দিব, যাতে এলাকার থেকে কমিটি করে যাতে এই আমার এটা কার্যক্রম ওনারা শুরু করেন। এবং এই তিনটা প্রতিষ্ঠানের মধ্যে একটা প্রতিষ্ঠান যেটা কারিগরি বিশ্ববিদ্যালয় হবে, সেটা আমি এই আজকে ছাত্র জনতার যে আন্দোলনের মাধ্যমে এই বিগত স্বৈরাচারী সরকার এই খুনি হাসিনাকে উৎখাত করেছে, আবু সাঈদের নামে আবু সাঈদ পরানপুর কারিগরি বিশ্ববিদ্যালয় আমি প্রস্তাব করলাম। আপনারা কি এটাতে সমর্থন আছেন? আমি আজকে এই হাসিনা সরকার, আপনারা জানেন, এই আজকে এই খুনি হাসিনা খালেদা জিয়াকে 2 কোটির একটা মিথ্যা মামলা দিয়ে প্রায় এক যুগ তাকে জেলবন্দি করে রেখেছে মিথ্যা মামলায়। আজকে এই হাজার হাজার এই ছাত্র জনতাকে যে হাসিনা, খুনি হাসিনা, যে হাসিনা আজকে খুন করেছে, আজকে ভারত সরকারকে আমরা অনুরোধ করব যে এই বন্দি বিনিময় চুক্তি আছে, আপনারা এই খুনি হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, তাকে এই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাকে ফাঁসির লস্টে তাকে ঝুলানো হবে। খুনি হাসিনার বিচার আমরা এই শীঘ্রই এই যাতে এদেশের জনগণ দেখতে পাবে, তাকে ফাঁসির কোষ্ঠে ঝুলানো হবে। আমি আজকে সকলকে আসার জন্য এখানে ধন্যবাদ।